একেবারে টাঙ্গাইল দিতে হবে, অনেক কষ্ট আজকে। আল্লাহ তাআলা কবুল করুক সবাই কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আল্লাহ এত সুন্দর করে আসমানটারে সাজাইলা, জমিনটারে বানাইলা। আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ আদম বানাইব রে আমার দহপাড়াবাসীরা। আল্লাহ কয় জিবরাইল, যাও যাও যাও, মাটি নিয়ে আসবা, আমি আল্লাহ আদম বানাইতে চাই। জিবরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে, এইবার মাটি কান্দে আরে কয় জিবরাইল, ও জিবরাইল, আমারে নিও না। ও জিবরাইল, আমারে যদি নেওয়া হয় রে জিবরাইল, আমার আল্লাহ আমারে দিয়া মানুষ বানাইব। ও জিবরাইল, এই মানুষ দুনিয়াতে যায় সুদের ব্যবসা করব, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইব, এরা হারাম খাইব, এরা মিথ্যা কথা বলবো, এরা চগলখড়ি করব, এই মানুষগুলো জাহান্নামে যাইব। ও জিবরাইল, এই জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জিবরাইলের ভিতর মায়া লাইগা যায়। জিবরাইল কয় আল্লাহ ও মালিক, মাটির কান্না দেখে মায়া লাইগা যায়। আল্লাহ কয় তোমার যাইতে হইব না। এইবার দিয়া দেয় ইসরাফিলকে, বলে যাও যাও যাও, তুমি নিয়ে আসবা মাটি। ইসরাফিল আলাইহিস সালাম যখন মাটি নেওয়ার জন্য আসে রে ভাই, মাটি কান্দে আর কয় ও ইসরাফিল আলাইহিস সালাম, আমারে নিও না, আমারে যদি নেওয়া হয় আল্লাহ মানুষ বানাইব। এই মানুষ রে আল্লাহ জাহান্নামে দিয়া এমন জ্বালান জ্বালাইব, আমি মাটি সইতে পারবো না। ওয়াকুদুহান নাসুল হিজারা, জাহান্নামের জ্বালানি হইব মানুষ আর পাথর। জোরে জোরে কথা ঠিক? আপনারা মনে করতেছেন মানুষকে জাহান্নামের ভিতরে পোড়াইব না, লাকড়ি হিসেবে ব্যবহার করবে। এটা কোরআনের ভিতরে আল্লাহ বলেছে। লাকড়ি বোঝেন তো, যেগুলো দিয়ে আমরা রান্না করি, ঠিক ঠিক লাকড়ি হিসেবে মানুষ আর পাথর, এটা হবে জাহান্নামের জ্বালানি। আল্লাহ বলছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। বন্ধুরা রে আমার, ইসরাফিল আলাইহিস সালামের ভিতর মায়া লাইগা যায়। আল্লাহ ডাকে দিয়া কয় মিকাইল তুমি যাও। এইবার মিকাইল আলাইহিস সালাম মাটির জন্য যায়, মাটি কান্দে আরে কয় মিকাইল, ও মিকাইল আমারে নিও না, আমারে যদি নেওয়া হয় রে আল্লাহ মানুষ বানাইব। এই আদমের সন্তানেরা দুনিয়াতে যাইয়া সুদের ব্যবসা করব, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইব, এরা অন্যায় করব, এরা অত্যাচার করব, এরা জাহান্নামী হয়ে যাইব। আমি মাটির জাহান্নামের তাপ সহ্য করতে পারবো না। এইবার তিনিও ফিরে আসে। আল্লাহ ডাকে দিয়া কয়, মালাকুল মউত আজরাইল, তুমি যাও মাটি নিয়ে আসবা। মালাকুল মউত আজরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে রে, মাটি এমন কান্দা কান্দে রে, আমার তো পাড়াবাসীরা, তার উপরও আজরাইলের ভিতর মায়া লাগে না। ভালো করে শুনে নাও, আজরাইল কয়, মাটি রে, যত কান্দা কান্দো আমার কাছে কোনো মায়া লাগবে না, কারণ আমি আল্লাহর অনুমতি নিয়ে আইছি, তোমারে নিতেই হইব। এই বলে এক মুষ্টি মাটি দেয় রে ভাই, এক মুষ্টি মাটি মুফাসসিরিন আমরা লেখে, কিতাবের উল্লেখ করা হয় চল্লিশ মণ মাটি উঠাইছে। আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বলেন। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে মাটি যখন পাইছে রে, আল্লাহ কয় এইবার মানুষ বানাইতে হইব, ও ফেরেশতারা আর দেরি করিস না, সুন্দর করে এইবারে সিনা সিনা সুন্দর করে মানুষ বানাও। এই মানুষ বানাইলাম, ফেরেশতারা ডাক দিয়ে কয় আল্লাহ আদম বানাইছি। আল্লাহ কয় কেমনে বানাইছো? আমি আল্লাহ নিজে আগে পরিদর্শন করতে চাই। আল্লাহ যায়া দেখে রে আদম বানায়া শুয়ায়া রাখছে। আল্লাহু আকবার। বাইরের আওয়াজগুলো একটু বন্ধ করতে বলেন, আর বিশেষ করে এই যে সামনের জায়গাগুলো একটু পূরণ করে বসেন, যাতে পিছনে যারা আসবে তারা পিছনে বসবে, সমস্যা নেই। বন্ধুরা রে আমার, এইবার আদম রে বানাইলা আল্লাহরে দেখায়া দেয় ফেরেশতারা। এইবার আল্লাহ তাআলা যায়া দেখে সুন্দর করে আদম বানাইছে, মুখের দিকে তাকাইয়া আল্লাহ কয় আমার পছন্দ হয় নাই, আমি আল্লাহর মনের মতো হয় নাই। আল্লাহু আকবার।
কথা বুঝতেছেন? অর্থাৎ আপনি একটা ঘর দিচ্ছেন, যাই কিছু দেন না কেন, যদি একটু ভুল হয়, যদি একটু ভুল হয় তখন বাড়ির মালিক হোক যে হোক দেখা দেয় এটা হলো না, এইভাবে করলে আর বেশি ভালো হয়, ইঞ্জিনিয়ার হোক যেই হোক বলে দেয়। ঠিক আল্লাহ তাআলা বলতেছে বানাইছো ঠিক আছে, কিন্তু আমার মনের মতো হয় নাই, দাঁড়াও আমি বানাই। এবার আল্লাহ নিজের হাতটা লাগায়া সুন্দর করে মুখটা মালিশ করে দেয়, সেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুখে মারা নিষেধ। ভালো করে ওয়াজটা গভীর মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা রে আমার, আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে, কপালের উপরে আমার আল্লাহর কুদরতি একটা লাগাইয়া দেয় রে, নাকটা একটা টান দিয়া কয় এইটা আর সুন্দর হইছে, ঠোঁটের উপরে একটু টান দিয়া কয় এখন আরো ভালো হইছে, গালের উপরে টান দিয়া কয় এখন মজা হইছে। এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইয়া এইবার দিলেন রুহটা ফুকাইয়া, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আদম নবীর ভিতরে যখন রূহ ফুকাইয়া দিছে রে, আমার দাও পাড়াবাসীরা ভালো করে শুই না নাও। এইবার মুরব্বীরা যদি প্রশ্ন করা হয়, মুরব্বী আপনার বয়স কত? মুরব্বী বলবে এত, তার সন্তানের বয়স আরো কম, তার সন্তানের বয়স আরো কম, এরকম ভাবে আরো বেশি করে কম খালে আসতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলের জীবনে তো অনেক অসুবিধা, রসটা ভালো করে শুই না নাও। মানুষকে আল্লাহ ধারাবাহিক ভাবে সিরিয়াল মোতাবেক দুনিয়াতে পাঠাইছে, কিন্তু এই মানুষের ভিতর যে আমার আল্লাহ একটা রূহ দিছে রে ভাই, এই রূহটা দুই দিনে সৃষ্টি হয় নাই, তিন দিনে সৃষ্টি হয় নাই, এই রূহটা একই দিনে একই সাথে সৃষ্টি হয়েছে। জোরে জোরে কথা বুঝতেছেন? মুরব্বীর বয়স কি আমার চেয়ে বেশি না কম? আপনার
বেশি, আমার
বেশি এনে নাই বেশি, ওখানে কিন্তু এক কিঞ্চিত পরিমাণে বেশি না,
দুনিয়ায় বেশি, ওখানে
রুহটা যে সৃষ্টি করছে, বুঝতেছেন তো আপনারা? রুহটার জায়গায় আমি আপনি এক। ওই যে দেখেন কিছু কিছু পোলাবান, ছোট ছোট পোলাবান যখন যে কাজগুলো করে, ই আল্লাহ, ই এত পাক না, আমরা কই না এই মুরব্বীরা দেখছি, এরা বুঝবো। আগেকার সময় আট বছর, নয় বছর, দশ বছর বয়সেও পোলাপান ন্যাংটা হয়ে গেছে। হ্যাঁ, বারো বছরের মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরছে, এই যে গোল ফুল প্যান্ট, ফুল আলা প্যান্ট। আর এখন নয় বছরের মেয়েরা আরাজ।
কথা বোঝে না, বুঝতেছেন না? বন্ধুরা রে আমার, ভালো করে শুইরা নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কথা ঠিক কিনা? মনে জ্বলে বন্যা দড়ি জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে কথা ঠিক কিনা? কালা গরু দলা গরু একই রকম দুধ, শরীয়ত মারফত একই জিনিস, একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই যুবক আওয়াজ দিতে হবে। আমার প্রতিটা মাহফিলে যুবকরা বেশি হয়, আর আমি যুবকদেরকে নিয়ে বেশি কথা বলি। আওয়াজ দিতে হবে, আওয়াজ চলবে না বন্ধ হবে? হ্যাঁ, যুবকের আওয়াজ চাই, চলবে না বন্ধ হবে? যুবকদের জন্য স্পেশাল আওয়াজ আছে। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায়, ইয়া না আলাক তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে নাই। এই কি যে পাইছে মোবাইল। আগেকার জামানায় পোলাপান খেলাধুলা নিয়ে কত সুন্দর আনন্দ করতো, গল্প গুজব হইতো, বাড়ির ভিতর গরমের দিনে দশটার সময় উঠানে বিছানা বাইরে আইরে মজা হইতো, কথা বলেন ঠিক কিনা? আর এখন সব বোবা হয়ে গেছে। এখন এক হাজার মানুষ মাঠে বসাইবেন, এক হাজার মানুষ কেউ কারোর সাথে কথা কয় না, খালি মোবাইলে গুতো। কথা বোঝে না, কথা বল ঠিক কিনা?
আইলো রে কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? কি যে পাইছে পোলাপান এখন, মোবাইলের সময় নষ্ট করে, কথা পান ঠিক কিনা? রাস্তা দিয়ে মুরব্বী হাইটে যায়, হুজুর হাইটে যায়, পোলাপান চা দেখে না, দাঁড়া থেকে প্রস্রাব করে, কানের ভিতরে কিছু একটা ঢুকা খালি।